আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে। চলুন ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন যে কোথায় চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি শাড়ির জগতে, যেখানে কিনা অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। আর আমাদের মেয়েদের কিন্তু ক্রাশ, মানে এক কথায় আমরা মেয়েরা কিন্তু শাড়ি বলতে পাগল হই। আর এখানে আসলে আপনারা এত কোয়ালিটির শাড়ি পাবেন যে আপনাদের এই শাড়িগুলোর থেকে চোখ ফিরবে না। আর আপনাদেরকে আজকে আমি অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, তার পারপাসে এই ভিডিওতে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, তাহলে ফুল ভিডিওটা দেখুন। তো এখানে আমরা চলে এসেছি আজকে আলমদিনাতে। আমাদের রংপুরে যারা থাকেন তারা তো আলমদিনা অবশ্যই চেনেন। আর এই আলমদিনাতে কিন্তু বিয়ের সব ধরনের পোশাক পাওয়া যায়। যেহেতু আমার ছোট বোনের বিয়ে ছিল, তো আমরা এখানে চলে এসেছি ওর মার্কেট করার জন্য। আর এই আঙ্কেলটা এত সুন্দরভাবে শাড়ি পরে দেখাচ্ছিল, আমরা মেয়েরাও কিন্তু এত তাড়াতাড়ি কখনোই শাড়ি পরতে পারি না। আর আমি তো একদমই শাড়ি পরতে পারি না, শাড়ি পরে হাঁটতেও পারি না। যাই হোক, এই আঙ্কেলকে একটু দেখিয়ে দিলাম আপনাদের মাঝে। দেন বিয়ের শাড়ি তো নেওয়া হয়ে গিয়েছে, এখন ওড়না না নিলে তো একদমই চলবে না। তো আমার ছোট বোনকে একটু ট্রায়াল দিয়ে দেখাচ্ছিলাম যে ওড়নাটা কেমন লাগতেছে। আর আমার ছোট বোন বিয়েতে কেমন সেজেছিল বা তার স্বামী কেমন সেজেছিল সেটা কিন্তু আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আর এই বিয়ের ভিডিও দেখার জন্য হলেও কিন্তু পেজে ফলো দিয়ে রাখতে হবে। তো এখানে তো হেজাব কেনার জন্য আমরা চলে এসেছি। আসলে শাড়ির সাথে ম্যাচিং করে এখানে হিজাব দেখতেছিলাম। আর আলমদিনাতে কিন্তু আমাদের ওর সব মার্কেটগুলো নেওয়া হয়ে গিয়েছিল। ওর মার্কেট শেষ করার পরে কিন্তু আমরা বরের মার্কেট করতে চলে যাব। তো এখান থেকে বের হয়ে আমরা চলে এসেছি বরের মার্কেট করার জন্য। তো এখানে ছেলের মার্কেটের জন্য দেখতেছিলাম যে ভালো পাঞ্জাবি কালেকশন কোথায় পাওয়া যাবে। তো এই আলমদিনার জাস্ট তিনতলাতে আমরা দেখতেছিলাম যে বরের যে পাঞ্জাবি কালেকশন সেটা দেখতেছিলাম, বাট এখান থেকে আমাদের পাঞ্জাবি পছন্দ হয়নি। দেন এখান থেকে আমরা আরও অন্য জায়গায় চলে গিয়েছিলাম। আর এখানে এত এত কালেকশন, আমার কাছে কিন্তু এই কালেকশনগুলো অনেক ভালো লেগেছে। আপনারা কিন্তু পাঞ্জাবি যদি নিতে চান, এক কথায় ম্যাচিং পাঞ্জাবি বা বিয়ের পাঞ্জাবি বা ঈদের পাঞ্জাবি যেটাই নিতে চান না কেন, এই আলমদিনাতে কিন্তু চলে আসতে পারেন। আর এখানকার পাঞ্জাবিগুলো আমার বিয়ে অনুযায়ী পছন্দ হয়নি, একটু অন্যরকম খুঁজতেছিলাম, সো যার কারণে কিন্তু পাঞ্জাবি এখান থেকে নেওয়া হয়নি। আমরা এখান থেকে চলে গিয়েছিলাম পাঞ্জাবিওয়ালাতে, তো যেটা কিন্তু আপনি ভিডিওর মাঝেই দেখতে পারবেন। তো এখানে ওরা একটা একটা করে খুলে দেখাচ্ছিল। আপনারা কিন্তু এখানে সব দামের মধ্যে পাঞ্জাবি পেয়ে যাবেন, এক কথায় অনেক বেশি দাম আবার রিজনেবলের মধ্যেও পাঞ্জাবি পেয়ে যাবেন। তো এখানে বর কিন্তু ট্রায়াল দিয়ে দেখতেছিল প্রথম পাঞ্জাবিটা, তো ওকে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগতেছিল। বাট যেহেতু আমরা এর থেকেও ভালো পাঞ্জাবি খুঁজতেছিলাম, সো এখান থেকে বের হয়ে আমরা অন্য জায়গায় চলে যাই। তো এখানে আমার ছেলে কিন্তু একটা শার্ট পছন্দ করেছে। ও কোথাও গেলে এই জিনিসগুলো পছন্দ করে। আর এখন কিন্তু নিজের পছন্দ নিজেই করা শিখেছে। দেন বর কিন্তু এই যে নেক্সটে আর একটা পাঞ্জাবি ট্রায়াল দিয়ে দেখতেছিল। আসলে এত এত পাঞ্জাবি ওরা আমাদের দেখিয়েছে, কিন্তু আমাদের কোনোটাই পছন্দ হয়নি। দেন এখান থেকে ইজিতে চলে এসেছিলাম, বাট ইজিতে কোনো বিয়ের কালেকশান নেই, এক কথায় ছেলেদের বিয়ের কোনো কাপড় চোপড় পাওয়া যায় না। দেন এখান থেকে বের হয়ে আমরা চলে যাব পাঞ্জাবিওয়ালাতে। এই পাঞ্জাবিওয়ালা হচ্ছে পাঞ্জাবি মানে ছেলেদের কাপড়ের জন্য বেস্ট একটা দোকান, আর অনেক বড়। এই পাঞ্জাবিওয়ালাতে আমি আজকে ফার্স্ট টাইম এসেছি, আর এক কথায় আমরা এসেছি। তো এখানে আমার হাজব্যান্ড আসলে বরের পাঞ্জাবি ভিডিও করে দেখতেছিল, আর এখানে অনেক কালেকশনের পাঞ্জাবি ছিল। দেন বরকে এই পাঞ্জাবিটা আমাদের পছন্দ হয়েছে, দেন ওকে পাগড়ি পরিয়ে এটাই আমাদের দেখাই দিচ্ছিলাম যে এটাতে সুন্দর দেখাচ্ছে ওকে। ওদের জাস্ট ও একটু ট্রায়াল দিয়ে দেখতেছিল। দেন এখান থেকে মার্কেট করা শেষ করে আমার জামাই তো টাকাটা হাতে দিয়ে দিল, মানে পাঞ্জাবিওয়ালার যে ম্যানেজার তার হাতে টাকাগুলো দিয়ে দিল। আর আমাদের তো বাজার করা এখান থেকে শেষ। দেন এখান থেকে শেষ করে আমরা চলে গেলাম অ্যাপেক্সে জুতো কিনতে। ছেলে মেয়ে দুজনেরই জুতা কিনবো। তো এখানে কিন্তু আমি আমার বোনের মানে আমার ছোট বোনের বিয়ের যে মার্কেটটা আপনাদের সামনে একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি। দেন আমাদের খুব ক্ষুধা লাগছে। দেন এখানে একটা হোটেলে, পাশের একটা হোটেলে আমরা এখানে মোগলাই পরোটা অর্ডার করেছিলাম, যেটা আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে আমার ছেলে জুস খাবে বায়না করতেছিল, তো তার জন্য একটা জুস নিয়ে নিলাম। দেন আমিও খেয়েছি। আর আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম এখানে বরের ভাবির জন্য মার্কেট করার জন্য। এখানে আমরা চলে এসেছি জনতাতে, আল মদিনার পাশেই হচ্ছে জনতা। তো এই জনতায় আমরা চলে এসেছি ভাবির মার্কেট করার জন্য। তো এখানে ভাবি কিন্তু থ্রি পিস দেখতেছিল। ফার্স্টে ভাবি থ্রি পিস পছন্দ করলেও পরে আর থ্রি পিসটা নেওয়া হয়নি। দেন ভাবির জন্য শাড়ির কালেকশন নেওয়া হয়েছিল, মানে শাড়ি নেওয়া হয়েছিল। দেন এখানকার থ্রি পিসগুলো এত এত সুন্দর ছিল, তো আমার তো অনেক ভালো লাগতেছিল। বললাম তো আপনারা সব দামের মধ্যে এখানে কাপড় পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু একদম দামাদাম করতে হয় না। এটা হচ্ছে ফিক্সড রেটের দোকান, যেখানে কিনা দাম দেওয়াই থাকে সব কাপড়ের মধ্যে। দেন এখানে এক এক করে ওনারা থ্রি পিস বের করে দিচ্ছিল। তো থ্রি পিস নেওয়া যেহেতু হয়নি, দেন আমার জামাইকে ওরা পাঞ্জাবি কিনে দিয়েছে। তো তার জন্য যেহেতু বড় দুলাভাই বলে কথা, তো ওর জন্য এখানে পাঞ্জাবি নেওয়া হয়েছে। দেন চলে এসেছি ভাবির জন্য একটা শাড়ি কিনতে। তো এখানে অনেক ধরনের শাড়ি ছিল, যেই শাড়ি থেকে ভাবি একটা শাড়ি পছন্দ করেছে এবং ওনার জন্য নেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ বিয়েতে আমরা অনেক মজা করেছি এবং অনেক সুন্দরভাবে বিয়েটা পার করেছি। তো এই যে মার্কেট শেষ করে রাত হয়ে গেছিলো। দেন এখানে আমরা কাচ্চি বিরিয়ানিতে ঢুকে আমাদের পরিচিত যে দোকান হাজি কাচ্চি বিরিয়ানি, সেখানে আমরা খাওয়া দাওয়া শেষ করেছি আজকের মতো এখানেই।